যাচ্ছি আমরা আজকে একটুখানি মুভি দেখতে। বাইরে পড়ছে প্রচন্ড বৃষ্টি, একটা বিরাট বড় ছাতা নিয়েছি আমরা, এখন যাচ্ছি একটুখানি মুভি দেখতে। বৃষ্টির দিনে মুভির মজাই আলাদা।
হাই গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel, welcome তোমাদের নতুন একটা ভ্লগে। দুদিন ধরে একটুখানি মুভি দেখার প্ল্যান তো আমরা করছিলাম, কিন্তু কোনো না কোনোভাবে ঠিক ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। আজকে ভাবলাম না, মুভি দেখতে আজকে যাবই, তাতে বৃষ্টিই হোক আর ট্রেনই ক্যান্সেল হোক। দুটোই আমাদের সাথে হয়েছে। যে ট্রেনটাতে যাওয়ার কথা ছিল সে ট্রেনটাও ক্যান্সেল হয়ে গেছে, আর একরাশ বৃষ্টিও স্টার্ট হয়েছে। অবশেষে আমরা জেঠুর টোটো নিয়ে যাচ্ছি কালনাতে মুভি দেখতে। ওখানে একটা SBF আছে, সেখানে আজকে মুভি দেখব আমি, আশিস আর রাজু। শুধু বৃষ্টি হলে হয়, তার সাথে চলছে আবার ঝোড়ো হাওয়া। যাই হোক, টোটোর যে পর্দাগুলো দেওয়া ছিল না, সেগুলো ভালো করে ধরে রাখা যাচ্ছিল না, এত জোরে হাওয়া দিচ্ছিল। আমরা এক সাইডটা মানে পুরো ভিজেই গেছি বলা যেতে পারে। যাই হোক, এখানে এসে আবার আমাদের মাথায় হাত, আমরা ছাড়া থিয়েটারে আর কেউ নেই। কিভাবে ওরা সিনেমা চালাবে? আমাদের বললো একটুখানি ওয়েট করতে, তার আরও যদি লোকজন আসে তাহলেই সিনেমা চলবে, না হলে মনে হয় না আজকে সিনেমা দেখা যাবে। প্রায় আধ ঘন্টা 20 মিনিট মতো আমরা ওয়েট করছিলাম। আশিস তো এখানে বসেই পড়েছে, তবে দূরে দেখা যাচ্ছে তিনজন মতো এসেছে, ওরা হোপফুলি সিনেমাই দেখবে। যাই হোক, তাহলে হয়তো আজকে সিনেমা দেখাটা হবে। হ্যাঁ, আজকে আমরা বহুরূপী দেখতে এসেছি, সবার মুখে শুনছি খুব ভালো সিনেমা, তাই ভাবলাম যাই চট করে একবার দেখেই আসি। তবে এখনও বোঝা যাচ্ছে না সিনেমা আজকে আমরা দেখতে পারবো কি পারবো না। রাজু ওখানে আবার খোঁজ নিতে গেছে। আমরা অনলাইন বুক মাই শোতে টিকিটটা কাটতে যাচ্ছি, কিন্তু সেখানেও একদম সার্ভার ডাউন হয়ে রয়েছে। ফাইনালি খুশির খবর, রাজু এসে বলল তাড়াতাড়ি চ, যে তিনজন এসেছিল না ওরা সিনেমা দেখতে এসেছিল, তো আমরা ওই ওরা তিনজন আমরা তিনজন, টোটাল ছজন মিলে আজকে সিনেমাটা দেখব। চলো চটপট এখন উপরে যাওয়া যাক। ভেতরে তো আমরা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই সিনেমা স্টার্ট হবে। আমরা প্রথমে একটু কিছু খাবার অর্ডার করে দিচ্ছি, আপাতত অল্প করে অর্ডার করছি, এরপরে যদি মনে হয় আরও খিদে পাচ্ছে বা যদি ইচ্ছা করে টুকটাক কিছু খেতে, তাহলে তখন খেয়ে নেব। চলো খাবারটা তো অর্ডার দিয়ে দিলাম, এবার আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। মুভি তো অলরেডি এখানে স্টার্ট হয়ে গেছে, আর যেহেতু আজকে অল্প কজন মিলেই আমরা সিনেমাটা দেখছি না, তাই সিটের তেমন কোনো বাধ্যবাধকতা আজকে নেই, যে যেরকম পেরেছে বসে পড়েছে। আর যেহেতু আজকে বাইরে বৃষ্টি হচ্ছিলো, আমি বাড়ি থেকে আসার সময় একটা স্টোলও নিয়ে এসেছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিল। এই যে আমরা যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো চলে এসেছে।
আর রাজু এখানে অর্ডার করেছিল একটুখানি চিকেন বল, আশিস অর্ডার করেছিল একটা ভেজ বার্গার, ও বার্গার খেতে বরাবরই ভালোবাসে। আর আমি অর্ডার করেছিলাম একটা সুইট কর্ন। টুকটাক কিছু স্ন্যাক্স তো আমরা অর্ডার করেই দিয়েছিলাম, আর এর সাথে ছিল একটা বড় টাবের popcorn আর 3টে কোক। যাই খাও, সিনেমা দেখতে এসে একটুখানি popcorn আর কোক ছাড়া কি আর সিনেমা দেখা যায়? যাই হোক, সিনেমাটা ওভারঅল মোটামুটি আমাদের ভালোই লেগেছে, আর বেশ অনেকটা টাইম আমরা ভালোভাবে কাটালাম। চলে এসেছি এখন একটুখানি চায়ের দোকানে, স্টেশনের একদম কাছেই এই চায়ের দোকানটা। এর আগে যখন আমরা কালনায় কখনো বেড়াতে আসতাম বা কলেজ থেকে বাড়ি যেতাম, এই দোকানের চা খাওয়া আমাদের মাস্ট ছিল। আর চায়ের সাথে মেনলি আমি খাই একটুখানি বেকারির এই ক্রিস্পি যে বিস্কুটগুলো হয় না, সেইগুলো। আর এই বিস্কুটটা খেতে তো আমি প্রচণ্ড ভালোবাসি। চাটা খেয়ে আমরা স্টেশনের দিকে চলে এসেছি, স্টেশনের দিকে না স্টেশনেই চলে এসেছি। আর এই ওভারব্রিজটা না মানে একদম নস্টালজিক লাগছে আজকে ওভারব্রিজটাতে উঠে। আর যখন আগে কলেজ থেকে বাড়ি যেতাম এই ওভারব্রিজ দিয়েই আমরা যাতায়াত করতাম। সমুদ্রগড়ে নেমে তো আবার মাথায় হাত, দেখো সামনে পুরো পুকুর হয়ে গেছে, কীভাবে এই পুকুর পার করব সেটাই বুঝতে পারছি না।
রাজুকে একটা প্লেট।
বৃষ্টির দিনে বাড়ি আসা মাত্রই আমরা তিনজন মিলে একটুখানি আলুর চপ খেয়ে নিলাম। এই আশিসদের বাড়ির সামনেই না এই আলুর চপের দোকানটা বসে, প্রচণ্ড টেস্টি করে। আর রাজু একটা প্লেট পর্যন্ত নেয়নি, এমনিই খাচ্ছিল। যাই হোক, তাই না একটুখানি হাসাহাসি করলাম। তবে এবার আরও দুজন আমাদের সাথে অ্যাড হয়েছে, যেহেতু সবাই মিলে বসেছি ঘুরতে যাওয়ার প্ল্যান তো একটা করতেই হবে। আমরা ভাবছি একটুখানি Mousumi Island এ বেড়াতে যাব, তো সেই জন্যই ওখানকার যে রিসর্টগুলো আছে না, সেখানে একটুখানি কল করে জিজ্ঞেস করছি কীরকম কী ফ্যাসিলিটি আছে কি না। যাই হোক, আজকে হচ্ছে নেক্সট ডে, ঘুরতে যাওয়ার প্ল্যান তো আমাদের চলছে, হবে কি না জানি না। নেক্সট ডে আজকে এসেছি আবার কালনাতে, আমার একটা ব্লাড টেস্ট করানোর ছিল। ঘড়িতে এখন বাজছে প্রায় 10:30 মতো। সবাই এরা কলেজ যাচ্ছে, কারণ একদম পাশেই হচ্ছে আমাদের কালনা কলেজ। আমরা ওই কালনা কলেজেই পড়াশোনা করেছি, আমি, আশিস, রাজু, আমরা সবাই ওই কলেজ থেকেই পড়াশোনা করেছি। তো তখন যখন আসতাম এই দোকানটা থেকেই ফোনের কাভার বলো বা স্ক্রিন গার্ড বলো, সমস্ত কিছু এই দোকান থেকেই আমরা কিনতাম। তো যাওয়ার সময় এই দোকানে আরেকবার দাঁড়িয়েছি, আমার ফোনের কাভারটা চেঞ্জ করলাম আর স্ক্রিন গার্ডটাও লাগিয়ে নিলাম। এসেছিলাম শুধু ব্লাড টেস্ট করতে, কিন্তু এটা ওটা করতে করতে না অনেক লেট হয়ে গেছে। বেশি টাইম পর্যন্ত তো আবার এমটি স্টোমাকে আমার থাকাও যাবে না। এই দোকান থেকে একটুখানি চিড়ে ভাজা নিয়ে নিচ্ছি আর নিচ্ছি একটা জলের বোতল। তবে আশিস আর রাজু খাবে না চিড়ে ভাজা, ওরা খাবে একটুখানি পরোটা।
বাড়ি ফেরার পথে দাঁড়িয়েছে একটুখানি পেট্রোল পাম্পে, পেট্রোল একদম ফুরিয়ে গেছে, সেটাই আশিস রিফিল করে নিচ্ছে। এইবার যাব বাড়ি, তারপর হব একটুখানি ফ্রেশ, সেই কোন সকালে বেরিয়েছি। যাই হোক, ব্লগটাও তাহলে আজকে এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।